নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলছে এখন ভাদ্র মাস। ভাদ্র মাস মানে সকলেই জানি আমরা, হিন্দু শাস্ত্র অনুযায়ী ভাদ্র মাস হলো মা লক্ষ্মী দেবীর প্রিয় একটি মাস। এই মাসে যদি আপনারা বাড়ির এই স্থানে একটি শঙ্খ স্থাপন করতে পারেন, মঙ্গলবার দিন আপনাদের জীবনে মা লক্ষ্মী দেবীর কৃপায় অর্থের ভাণ্ডার পরিপূর্ণ হবে, অর্থাৎ অর্থের জোয়ার আসবে, অর্থাৎ অর্থ রোজগারের জন্য আপনাদের পথ প্রশস্ত হবে। বন্ধুরা, শঙ্খ শঙ্খ এমনই একটি জিনিস, এই শঙ্খের মাধ্যমেই কিন্তু আগেরকার দিনে যুদ্ধ ঘোষণা হতো। আবার ভগবান শ্রী বিষ্ণু, শ্রী নারায়ণ এই শঙ্খ বাজিয়েই নানান অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে আগমন জানান। ঠিক তেমনই শঙ্খ যার বাড়িতে থাকে না, সেই বাড়িতে বলা হয়ে থাকে লক্ষ্মীনারায়ণের বাস থাকে না। যেই বাড়িতে শঙ্খের কদর করা হয় না, সেই বাড়িতে মা লক্ষ্মী দেবীর কোনোই প্রসন্ন থাকেন না, অপ্রসন্ন বা রুষ্ট হয়ে যান। যে বাড়িতে বন্ধুরা শঙ্খ স্থাপন করে পুজো করেন রোজ নিয়ত প্রতিনিয়ত, সেই বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। সেই বাড়িতে স্বয়ং শ্রী বিষ্ণু পত্নী সহ, অর্থাৎ মা লক্ষ্মী সহ, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ সেই বাড়িতে স্ব ইচ্ছায় নিজে স্থাপিত হন বা নিজে থাকেন। তো বন্ধুরা, আসুন জেনে নিন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন শঙ্খ কিভাবে প্রতিষ্ঠা করবেন, এমনকি শঙ্খর কয়েকটি বিশেষ গুণাবলী আপনাদের কাছে শেয়ার করব, যেটা আপনাদের জীবনে এক নিয়ে আসবে আমূল পরিবর্তন এবং কিছু অজানা তথ্য আপনাদের আপনাদের কাছে যে পৌঁছে যাচ্ছে বা আপনারা তা জানতে পারছেন। বন্ধুরা, মা লক্ষ্মী হলেন ধন ও বৈভবের দেবী। যার গৃহে মা লক্ষ্মী দেবী বাস করেন সেই গৃহে কখনো অর্থের অভাব হয় না। আর বন্ধুরা, যার গৃহে একবার মা লক্ষ্মী অপ্রসন্ন হয়ে যান বা রুষ্ট হয়ে যান, তাহলে কিন্তু রাজাকেও ভিখিরি বানিয়ে তিনি ছেড়ে দেন। তাই মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখার জন্য শঙ্খের ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শঙ্খ কিভাবে প্রতিষ্ঠা করবেন আর মঙ্গলবার দিন কিভাবে শঙ্খ প্রতিষ্ঠা করবেন আমি অবশ্যই বলবো। তার আগে জেনে নিন শঙ্খের বিশেষ বিশেষ কয়েকটি ব্যবহার বা টোটকা বা উপায় বলতে পারেন। বন্ধুরা, যেমন শিবলিঙ্গ বা শালিগ্রাম শিলারও নানান ধরনের ভাগ রয়েছে, ঠিক তেমনই শঙ্খেরও নানান ভাগ রয়েছে। তার মধ্যে দক্ষিণাবর্ত শঙ্খ সেরা বলে মনে করা হয়। এই দক্ষিণাবর্ত শঙ্খ যদি কারোর ব্যবসা ক্ষেত্রে ব্যবসা ভালো চলছে না, খুবই ব্যবসায় লস খাচ্ছেন বা আগের মতো ব্যবসা রমরমিয়ে চলছে না, ব্যবসার ক্ষেত্রে বন্ধুরা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন একটি বিষ্ণুর ফটো রাখুন এবং ওই ফটোর নিচে একটি দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করুন বা জল ভরে রাখুন এবং রোজ প্রতিনিয়ত ধূপ দ্বীপ দেখান, দেখবেন আপনাদের ব্যবসায় কিভাবে উন্নতি আসে। দ্বিতীয়ত বন্ধুরা, দ্বিতীয়ত বাড়িতে মা লক্ষ্মী দেবী থাকলে, মা লক্ষ্মী দেবীর মূর্তি বা বিগ্রহ থাকলে দক্ষিণাবর্ত শঙ্খে একটু জল আর জাফরান মিশিয়ে মা লক্ষ্মী দেবীর অভিষেক করলে মা লক্ষ্মী দেবী প্রচণ্ড পরিমাণে প্রসন্ন হন এবং সেই গৃহ একদম ধনধান্যে ভরিয়ে দেন। এমনকি বন্ধুরা, সেই গৃহে অর্থের যে জোয়ার আসে তা দেখে সকলেই চমকে যান। তৃতীয়ত বন্ধুরা, যেই গৃহে সকাল সন্ধে শঙ্খ ধ্বনি বাজিয়ে পুজো করা হয় সেই গৃহে কখনো মা লক্ষ্মী দেবী রুষ্ট হতে পারেন না, এমনকি সেই গৃহে কখনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। শঙ্খের আওয়াজ যেন সুন্দরভাবে ওমের সৃষ্টি হয়। শঙ্খের শঙ্খের দেখবেন নানান ধরনের আওয়াজ হয়, কিন্তু এমন এমন এক একটা শঙ্খ আছে যখন আস্তেই বাজান বা জোরেই বাজান দেখবে ওম ধরনের একটা খুব সুন্দরভাবে আওয়াজ হয়। এই রকম দেখবেন শঙ্খ বাজালে সেই গৃহে কখনো নেগেটিভ এনার্জি থাকে না। চতুর্থ বন্ধুরা, যেই গৃহে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ লেগে থাকে বা স্বামী স্ত্রীর সম্পর্কে তিক্ততা থাকে, সেই গৃহে স্বামী স্ত্রীর সম্পর্ক সুদৃঢ় করার জন্য একটি মুক্ত শঙ্খ কাঁচের বাটিতে সুন্দরভাবে রাখুন, দেখবেন উন্মুক্ত অবস্থায় সুন্দরভাবে রাখুন, দেখবেন স্বামী স্ত্রীর সম্পর্ক আস্তে আস্তে ঠিক হচ্ছে। আবার যেই গৃহে দেখবেন নানান ধরনের অশান্তি কলহ লেগেই থাকে, সেই গৃহে তুলসী পাতা দিয়ে শঙ্খ প্রতি শঙ্খের ওপর তুলসী পাতা দিয়ে রোজ পুজো করলে সেই গৃহে ঝগড়াঝাটি, অশান্তি, কলহ থেকে মুক্তি পাওয়া যায়। এরপর আসি বন্ধুরা, যে মঙ্গলবার দিন আপনারা কোন এমন জিনিসটি করবেন যার ফলে আপনাদের জীবনে নানান দিক দিয়ে অর্থ। তার আগে জানিয়ে দিই বৃহস্পতিবারের কাজটি। ভাদ্র মাস চলাকালীন বৃহস্পতিবার দিন একটি দক্ষিণাবর্ত শঙ্খে যদি সাদা কামিনী আতপ চাল ভর্তি করে আপনারা আলমারির লকারে বা ঠাকুরের স্থানে মা লক্ষ্মীর কাছে রেখে দিতে পারেন এবং প্রত্যেক বৃহস্পতিবার ওটি চেঞ্জ করতে পারেন। ওই চাল আপনারা পাখিকে খাইয়ে দিন এবং দেখবেন তাহলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে আপনাদের সংসার ধন সম্পদে সমৃদ্ধিতে ভরে উঠবে। এরপর আসি মঙ্গলবার। বন্ধুরা, যাদের একদম অর্থ নেই, একদম অর্থের গেছেন দিনের পর দিন, যাদের দেনার দায়ে জর্জরিত, তারাই করুন এই শুধুমাত্র ছোট্ট উপায়টি। তার আগে জানিয়ে দিচ্ছি, যদি কেউ ভগবানের ভগবান শ্রী বিষ্ণু বা শ্রী নারায়ণের মন্দিরে শঙ্খ দান এই ভাদ্র মাস চলাকালীন করতে পারেন, তার জীবনে আর্থিক সমস্যা কখনো হয় না। সাত পুরুষ ধরে সেই প্রজন্ম একদম সুন্দরভাবে জীবন যাপন চালিয়ে যেতে পারেন। প্রত্যেক বছরই করুন না, একটা করে শঙ্খদান করুন। প্রত্যেক বছর কেন, আপনি তিন বছর ছাড়া করুন। দেখুন বন্ধুরা, ভাদ্র মাসের বৃহস্পতিবার দিন আপনারা যে কোনো বিষ্ণু মন্দিরে শঙ্খ দান করুন, দেখবেন আপনাদের জীবনে কিভাবে উন্নতির পথ প্রশস্ত হয়ে যায়। হ্যাঁ, এরপর আসি যাদের ধার দেনায় জর্জরিত জীবন, অর্থের দায়ে একদম নির্বিসহ হয়ে যাচ্ছে জীবন, তারা কি করবেন? তারা প্রত্যেক মঙ্গলবার করতে পারেন। ভাদ্র মাস চলাকালীন করলে তো খুবই ভালো, বা যে কোনো মঙ্গলবারেও করতে পারেন। মনে রাখবেন, শুধু কাজটি মঙ্গলবার দিনেই করতে হবে। কোথায় করবেন? আপনাদের ঠাকুরের স্থানে বা ঠাকুর ঘরে। একটি লাল একদম মাটিতে ডাইরেক্ট শঙ্খ বসাতে নেই, শঙ্খের যে স্ট্যান্ড হয় তাতে বসান, বা একটি লাল কাপড় নিয়ে নিন, একটি লাল কাপড় পেতে নিন, তার ওপর শঙ্খটি রাখুন। মন দিয়ে শুনুন, শঙ্খের যে ছুচলো দিকটা রাখুন উত্তর দিকের দেওয়ালের দিকে, আর যেই দিকটা দিয়ে বাজায় সেই বাজানোর দিকটা রাখুন দক্ষিণ দিকের মুখ করে। অর্থাৎ ছুচলো দিকটা উত্তর দিকে রাখলেই অটোমেটিক বাজানোর দিকটা দক্ষিণ দিকে হয়ে যাবে। তো শঙ্খ স্ট্যান্ডে যদি রাখেন, শঙ্খটা ভালোভাবে থাকবে, অর্থাৎ নড়াচড়াও করবে না বা জিনিসপত্রও উল্টে যাবে না। এরপর যে যেখানে থাকেন সেখানের একটি টাকার নোট, একটি নোট নেবেন। সেই নোট একশো টাকার হতে পারে, পঞ্চাশ টাকার হতে পারে, দশ টাকার হতে পারে, পাঁচ টাকার হতে পারে, মোটামুটি নোটটা যেন চলে। ধরুন কেউ যদি আমেরিকাতে থাকে, সেখানে তো আর ইন্ডিয়া কারেন্সি বা এইখানের টাকা তো চলে না, সেখানে ডলার চলে, তো সে অনুযায়ী সে সেখানে ডলার নিতে পারে। যে কোনো একটি নোট আপনারা রোলের মতো করে ছোট্ট ছোট্ট করে পাকিয়ে নিন। পাকিয়ে নিয়ে একটি লাল সুতো দিয়ে ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পর ওই শঙ্খের ভেতরে ওই নোটটি রেখে দেবেন এবং এক মুঠো আপনারা যতটা পারবেন লাল গোটা মুসুরের ডাল, গোটা হোক কাটা হোক, মোটামুটি লাল মুসুর ডাল ওই শঙ্খে ভরে রেখে দিন। আর কোন দিকে রাখবেন আমি আগেই বলে দিলাম। আর বন্ধুরা, এই জিনিসটি যখন করবেন, সাতাশ বার একটি ছোট্ট এক লাইনের মন্ত্র আপনাদের জপ করতে হবে।
সাতাশ বার করুন বন্ধুরা, অবশ্যই আপনারা সুফল পাবেনই পাবেন। দেখবেন এক মাস করুন বন্ধুরা, রোজ প্রতিদিন সাতাশ বার করে এই ছোট্ট মন্ত্রটি জপ করুন প্রতিনিয়ত। দেখবেন বন্ধুরা আপনারা ছোট্ট এক লাইনের তো মন্ত্র, মন্ত্রটি আমি ফোনের স্ক্রিনে অটোমেটিক দিয়ে রেখেছি, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই করব। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি আরও একবার ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওটা খাতাতে নোট করে নেবেন, না যদি পারেন অবশ্যই আমাকে জানাবেন, আমি কমেন্টে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ছিল শঙ্খের মেন বিশেষ টোটকা বা বিশেষ উপায়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে অবশ্যই কমেন্ট করুন, সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে ভিডিওটি শেয়ার করুন আর পাশে থাকুন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মন্ত্রটি আবারও একবার দিয়ে দিলাম, প্রতিদিন সাতাশ বার মন্ত্রটি জপ।